যে শিক্ষকরা মেয়েদেরকে শিখিয়ে পড়িয়ে মানুষ বানানোর কথা, সেই শিক্ষকদের শিক্ষা দেবে কে? মেয়েদের স্কুলেও যদি ছাত্রীদের নিরাপত্তাহীনতায় থাকতে হয়, তাহলে তারা যাবেটা কোথায়? তাও যদি ঘটনা একটা ঘটত। 2011 সালে একবার আর এক যুগ পর 2024 সালে আরেকবার একই ঘটনার পুনরাবৃত্তি। সেবার শিক্ষকের নাম ছিল পরিমল জয়ধর, এবার মুরাদ হোসেন। পরিমলের বিরুদ্ধে অভিযোগ ছিল, মুরাদের বিরুদ্ধে অভিযোগ বাবার আদর দেওয়ার কথা বলে অনাচার করতেন ছাত্রীদের সঙ্গে। পরিমলের শাস্তির দাবিতে বিক্ষোভে ফেটে পড়েছিল ছাত্রী আর অভিভাবকরা। একই ঘটনা ঘটছে এবারও। পরিমল ছিলেন স্কুলটির বসুন্ধরা শাখার শিক্ষক আর মুরাদ আজিমপুর শাখার। পরিমল স্কুলের দশম শ্রেণীর এক ছাত্রীকে পর সেই ভিডিও দেখিয়ে পরে আবার ঘটনার পুনরাবৃত্তি করেন। এমন ন্যাক্কারজনক ঘটনা সে সময়ে সারা দেশে ব্যাপক আলোচনার জন্ম দিয়েছিল। পার পাননি তিনি। 2015 সালে আদালতে অভিযোগ প্রমাণিত হলে যাবজ্জীবন কারাদণ্ড হয় পরিমলের। এখনও তিনি কারাগারেই। সেই অভিজ্ঞতার পরও গণিতের শিক্ষক মুরাদ একই ধরনের ঘটনার পুনরাবৃত্তির চেষ্টা করেছেন। প্রশ্ন উঠেছে, যে শিক্ষকরা সবসময় ছিলেন বাবার ভূমিকায়, তারা কেন বারবার এমন কাণ্ড করছেন? মেয়েদের অভিযোগ, এক দুজন নয়, বহু মেয়ের জীবন দুর্বিষহ করে তুলেছিলেন মুরাদ। তার কৌশল এমন ছিল যা কারো মনে সন্দেহ তৈরি করত না। অতিরিক্ত ক্লাসের অজুহাতে মেয়েদের আটকে রাখতেন তিনি। অভিভাবকরাও ভাবতেন ভালোই তো, পড়াশোনা ভালো হবে। এদিকে বাবার মতো আদর করার কথা বলে মেয়েদের কাছে টেনে নিতেন সেই কুরুচিপূর্ণ শিক্ষক। এক শিক্ষার্থী জানান, এমন করার পর মুরাদ বলতেন, এটাই শেষবার, এরপর আর হবে না। তিনি আল্লাহর কাছে ক্ষমা চাওয়ার দোয়া পড়তেন এবং মেয়েটিকেও দোয়া পড়াতেন। হজে গিয়ে দোয়া করবেন, আল্লাহর কাছে মাফ চাইবেন বলতেন এমন কথাও। আরেক ছাত্রীকে তিনি বলেছেন, বয়সের ফারাক না থাকলে তাকে বিয়ে করতেন। একাধিকবার পার পেয়ে যাওয়ার পর গত 7 ফেব্রুয়ারি মুরাদের বিরুদ্ধে অধ্যক্ষের কাছে লিখিত অভিযোগ করেন এক অভিভাবক। এরপর তদন্ত কমিটি করে স্কুল। বাংলাদেশে কর্তৃপক্ষ কখনো সমস্যা স্বীকার করতে চায় না, ফলে তদন্ত কমিটি গঠিত হলেও ব্যবস্থা আর নেওয়া হয় না। কথা উঠেছে, মুরাদের বিরুদ্ধে অভিযোগ আসার পর ভিকারুননিসা অধ্যক্ষ প্রথমে আমলেই নেননি। সাংবাদিকরা যোগাযোগ করলে উল্টো তিনি বিরক্ত হন। তিলকে তাল বানানো হচ্ছে এমনটাও দাবি করেন তিনি। এরপর পত্রপত্রিকা আর টেলিভিশনে প্রচার হয় সংবাদ। স্কুলের সব শাখার মেয়েরাই নামে আন্দোলনে। মেয়েদের অভিযোগের অডিও ভিডিও রেকর্ড আসতে থাকে সামনে। ভিডিওতে দেখা যায়, স্কুলের আজিমপুর শাখায় ডে শিফট প্রধানের কাছে কাঁদতে কাঁদতে মুরাদের বিরুদ্ধে অভিযোগ করছে দুটি মেয়ে। একজন বলে, আমি চাই না আমার মা বাবা এটা জানুক, ওনাকে আমার খুব ভয় লাগে। শিফট প্রধান সেই মেয়ের মাথায় হাত বুলিয়ে ব্যবস্থা নেওয়ার আশ্বাস দেন। সুষ্ঠু তদন্ত করে ন্যায় বিচারের জন্য কয়েকদিন সময়ও চেয়ে নেন। এক অভিভাবক জানান, বাবার মতো আদরের কথা বলে তার মেয়ের গায়ে স্পর্শ করেন মুরাদ। প্রথমে মেয়েটি একে স্বাভাবিকভাবে নেয়, কিন্তু বারংবার একই কাজ করলে স্পর্শের মানে বুঝতে আর বাকি থাকে না তার। পরে মেয়েরা জানতে পারে মুরাদ একই ঘটনা আরও অনেকের সঙ্গে ঘটিয়েছেন। মুরাদ এই কাজ করার সুযোগ পেতেন কোচিং করানোর কারণে। কোচিং এমন হচ্ছে জানার পর একটি মেয়েকে কোচিং করানোই বন্ধ করে দেন বাবা মা। শেষ পর্যন্ত আন্দোলনের মুখে স্কুল কর্তৃপক্ষ পরে মুরাদকে বরখাস্ত করে। তিনি গ্রেফতার হন। দুদিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। আপাতত সিদ্ধান্ত আসে শিক্ষকদের কোচিং বন্ধ করানোর। এর আগে 2023 সালের সেপ্টেম্বরেও ভিকারুননিসার নবম শ্রেণীর এক শিক্ষার্থী এক শিক্ষকের বিরুদ্ধে হয়রানির অভিযোগ আনে। সে ঘটনায় ওই শিক্ষককে ক্লাস থেকে প্রত্যাহার করা হয়। গঠন করা হয়েছিল তদন্ত কমিটিও। মানবাধিকার কর্মী ও শিক্ষাবিদরা বলছেন, সব ধরনের শিক্ষা প্রতিষ্ঠানে হয়রানি প্রতিরোধের লক্ষ্যে কমিটি গঠনের বাধ্যবাধকতা থাকলেও বেশিরভাগ শিক্ষা প্রতিষ্ঠানে এর অস্তিত্ব নেই। যেসব প্রতিষ্ঠানে কমিটি রয়েছে সেগুলোও সক্রিয় নয়, অর্থাৎ অবস্থা তথৈবচ। মেয়েদের নিরাপত্তায় এ ব্যাপারে সরকারের শিক্ষা মন্ত্রণালয় এবং মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয় যৌথভাবে কাজ করা উচিত বলে মনে করেন শিক্ষাবিদ রাশেদা কে চৌধুরী।